বাংলায় এসে বড় বড় ভাষণ, নারী নির্যাতন নিয়ে এরা কথা বলে। এদের দলে থাকা ব্রিজভূষণ সিং, যাদের বিরুদ্ধে যার বিরুদ্ধে কুস্তিগীররা শ্লীলতাহানি, শারীরিক হেনস্থার অভিযোগ করেছিল, তার ছেলেকে ইউপি থেকে টিকিট দিয়েছে এই নরেন্দ্র মোদী এবং তার বিজেপি। এরা অভিযোগ করেছিল লখিমপুর খেরি অজয় তেনি মিশ্র, যার ছেলে গাড়ি চালিয়ে পাঁচজন নিরীহ নির্মম কৃষককে মেরেছিল, তাকে টিকিট দিয়েছে এই বিজেপি। বিজেপির অভিযোগ রয়েছিল প্রজ্জ্বল রেবান্না পরবর্তীকালে জেডিএস এর সাথে জোট করলো। কে প্রজ্জ্বল রেবান্না? মোদিজি প্রজ্জ্বল রেবান্নার সমর্থনে সভা করেছে, যে আঠাশশো মেয়ের জীবন ভবিষ্যৎ নষ্ট করে দিয়েছে। প্রায় আঠাশশো অশালীন ভিডিও তার কাছে রয়েছে। গতকাল বাংলার রাজ্যপাল তার মেয়ে বয়স, তার মেয়ের বয়সী একটা ছোট বোন চার বছর ধরে কন্ট্রাকচুয়াল চাকরি করে, তিনি গিয়ে থানায় শ্লীলতাহানির অভিযোগ করেছে। এই বিজেপির কাছে আমাদের নারী সুরক্ষার কথা শিখতে হবে। যোগী আদিত্যনাথ এসে বাংলায় ভাষণ দেবে, যার আমলে হাতরাস হয়েছে, উন্নাও হয়েছে, লখিমপুর খেরি হয়েছে, তাদের কাছে আমাদের আইন শৃঙ্খলা শিখতে হবে। বাংলার সব ভারতবর্ষের সব থেকে ব্যর্থ সাম্প্রদায়িক প্রধানমন্ত্রী যদি মোদী হয়, তাহলে উত্তরপ্রদেশের সব থেকে এবং ভারতবর্ষের সব থেকে ব্যর্থ মুখ্যমন্ত্রীর নাম যোগী আদিত্যনাথ। আর যোগী আদিত্যনাথকে বলবো, আপনি বাংলায় আসার আগে একটু হোমওয়ার্ক করে আসবেন। আপনি যার টিকি ধরে রাজনীতি করছেন, সেই কেন্দ্র সরকারের অধীনস্থ স্বরাষ্ট্র দপ্তরের অধীনস্থ এনসিআরবি বলছে ভারতবর্ষের মধ্যে সব থেকে সুরক্ষিত শহরের নাম হচ্ছে কলকাতা। মমতা বন্দ্যোপাধ্যায় করে দেখিয়েছে। এদের মুখের ভাষা দেখেছেন? বাঙালিদের দেখলে বলছে রোহিঙ্গা, মুসলমান ভাইদের দেখলে বলছে পাকিস্তানি, শিখ ভাইদের দেখলে বলছে খালিস্তানি, আর ভারতবর্ষের প্রধানমন্ত্রী তাদেরকে পাশে বসিয়ে মিটিং করছে। যারা বিভাজন, বিচ্ছিন্নতাবাদ, বৈষম্যের রাজনীতি করছে, সেই স্বৈরাচারীদের বাংলার এই পবিত্র মাটিতে এক ইঞ্চি জায়গা তৃণমূল কংগ্রেসের কোনো সৈনিক ছাড়বে না। আমাদের জীবন গেলে যাবে, আমাদের প্রাণ গেলে যাবে।